আপনি হয়তো ভাবছেন কেউ একজন আপনার জীবনে আসবে আর আপনার জীবনটাই বদলে দেবে। আপনি হয়তো ভাবছেন কেউ একজন এসে আপনাকে সামনের রাস্তা দেখিয়ে দেবে। আপনি হয়তো ভাবছেন কেউ একজন এসে আপনার খারাপ সময়গুলো ঠিক করে দেবে। তাহলে শুনুন, আপনাকেই বলছি, আপনি যতক্ষণ আপনার জীবন বদলানোর জন্য চেষ্টা করবেন না, আপনার জীবন অন্য কেউ তো দূরের কথা, আপনার সৃষ্টিকর্তাও বদলাবে না। আপনি যতক্ষণ হাঁটতে শুরু করবেন না, ততক্ষণ এগিয়ে যাওয়ার রাস্তাটা আপনার কল্পনাতেই থাকবে, বাস্তবে খুঁজে পাবেন না। আপনার খারাপ অভ্যেসগুলোকে আপনার জীবনে কেউ আসার আগে বদলিয়ে ফেলুন, কারণ কেউ আপনার খারাপ অভ্যেসগুলো বদলে দেবার জন্য আপনার জীবনে আসবে না। নিজের খারাপ সময়গুলোকে ভুলে গিয়ে আপনার জন্য কিছুটা ভালো সময় কাটানোর আশায় মানুষ আপনার জীবনে আসবে। আপনার খারাপ সময়গুলো আপনার জীবনে আসার জন্য কখনো অপেক্ষা করবে না। দারিদ্রতা আপনার জীবনে আসার জন্য কখনো অপেক্ষা করবে না। আপনার খারাপ সময়ে আপনাকে কথা শোনানোর সুযোগ পেলে কেউ মুখে তালা দিয়ে অপেক্ষা করবে না। আপনার দুর্বলতা জানার পর আপনার সেই দুর্বল জায়গায় আঘাত করতে গিয়েও কেউ অপেক্ষা করবে না। এমনকি কাজ শুরু করার আগেও হেরে যাওয়ার ভয়গুলো আপনার কাছে আসার জন্য অপেক্ষা করবে না। আপনার ভেতরের হতাশাগুলো নিজের কাজ শুরু করার আগেই আপনি আপনার কাজ করতে শুরু করে দিন। আমরা জীবনের সবচাইতে বড় ভুলটা কোথায় করি জানেন? আমরা 5 বছর পরে কি করব সেটা ভেবে গল্পগুজব আর আড্ডা দিতে পছন্দ করি, কিন্তু 5 বছর পর নিজেকে সেই অবস্থানে দেখার জন্য আজকের দিনটাকে কাজে লাগাই না। হ্যাঁ, 5 বছর পর নিজেকে সেই উচ্চতায় দেখার জন্য আজকের দিনটাকে কাজে লাগাই না। কখনো ফেলে আসা গল্পগুলো ভেবে নিজের সময় অপচয় করবেন না। যতটুকু ক্ষতি হবার তা তো হয়েই গেছে, যতটুকু হারাবার তা তো হারিয়েই গেছে। পেছনের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সামনের দিনগুলো নিয়ে ভাবুন। আজ আপনি নিজেকে নিয়ে না ভাবলে কাল আপনাকে নিয়ে কেউ ভাববে না। আজ আপনি নিজেকে সময় না দিলে কাল আপনাকে কেউ সময় দেবে না। মনে রাখবেন, সময় এবং নদীর স্রোত একবার চলে গেলে আর ফিরে আসে না। সময় ফিরে আসলেও সময়গুলোকে কাজে না লাগানোর আফসোস আপনার কাছেই থেকে যাবে। তাই আফসোস নিয়ে বেঁচে থাকার চেয়ে একটু একটু করে চেষ্টা করা কি ভালো নয়? আজ আপনার শরীরে 10 কিলোমিটার হাঁটার শক্তি আছে, কাল কিন্তু 10 কিলোমিটার হাঁটার শক্তি থাকবে না। আজ আপনার মাঝে যতটুকু উদ্যম এবং ইচ্ছে শক্তি আছে, কাল এই ইচ্ছে শক্তি থাকবে না। তাই কিছু যদি করতে হয় আজই করুন, আগামীকালের অপেক্ষা করবেন না। আগামীকালের আশায় থাকলে আপনার দুশ্চিন্তা কখনোই কমবে না। একটি বিষয় জানেন কি, জীবনে কষ্ট আসবেই, তাই নিজেকে উন্নত করার জন্য কষ্ট করুন, নয়তো অন্য কেউ এসে আপনাকে কষ্ট দিয়ে যাবে। কোনো কাজে হাল ছেড়ে দেওয়ার আগে ভাবুন সেই কাজটি আপনি কেন করতে চেয়েছিলেন। কাজটি ছেড়ে দেওয়ার আগে ভাবুন।
আপনি এতদিন এত কষ্ট কেন করেছিলেন? হাল ছেড়ে দেওয়ার আগে ভাবুন কাজটি কেন শুরু করেছিলেন। হাল ছেড়ে দেওয়ার আগে ভাবুন আপনার ব্যর্থতায় সবচেয়ে বেশি খুশি কারা হবে। একটি কথা মনে রাখবেন, জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো অর্জন করতে হলে সবথেকে খারাপ সময়গুলোতে একা চলতে হয়। খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকে না কেন জানেন? কারণ কেউ খারাপ জিনিসের ভাগ নিতে চায় না, সবাই ভালো জিনিসের ভাগ নিতে চায়। জীবনের প্রতিটি কদম খুব শক্ত করে ফেলুন, কারণ পেছন থেকে কথা বলা মানুষগুলোই পেছন থেকে আঘাত করে। মনে রাখবেন, ভীতু মানুষের পরিচয় একটাই, তারা পেছনে কথা বলতে পছন্দ করে, কারণ তাদের সাহস নেই আপনার সামনে দাঁড়িয়ে কথা বলার। দুর্বল মানুষের পরিচয় একটাই, এরা মানুষের সমালোচনা করতে পছন্দ করে। তাই দুর্বল বন্ধুর থেকে সাহসী শত্রু হাজার গুণে ভালো, কারণ এরা আঘাত করলে সামন থেকেই আঘাত করে। যে কথাগুলো বললাম সেগুলো নিজের জীবনে প্রয়োগ করুন, টেনশন দূর হয়ে যাবে। আপনি হয়তো ভাবছেন কেউ একজন আপনার জীবনে আসবে আর আপনার জীবনটাই বদলে দেবে। আপনি হয়তো ভাবছেন কেউ একজন এসে আপনাকে সামনে এগিয়ে যাওয়ার রাস্তা দেখিয়ে দেবে।